অসুস্থ মেয়ে বমি করে ফেলায় রোগীর বাবাকে দিয়ে জোরপূর্বক বমি পরিষ্কার করানো হয়। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। এই জঘন্যতম ঘটনার শিকার নদিয়া জেলার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। এই চূড়ান্ত লজ্জা ও বেদনাদায়ক ঘটনাটি শুধুমাত্র কি এই অসুস্থ মেয়ের বাবার? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? এই অপমান সমস্ত হাসপাতালের কর্তৃপক্ষ ও ডাক্তারদেরও? আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
উনি সরকারি অফিসার, আমিও সরকারি অফিসার। আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
আচ্ছা আচ্ছা।
কালকে দেখি সুপারের সাথে এসে দেখা করি।
আচ্ছা।
কি হয়েছে? ওই আমার মেয়ে বমি করছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি গর্ব করে, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবেন সুপারের কাছে।
কেন করবো?
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।